পরকীয়ার জেরে ফুটফুটে 6 বছরের শিশু সন্তান ও স্বামীকে রেখে নাগরের হাত ধরে পালালো আরও এক গৃহবধূ। আদালতের নির্দেশে নাগরকে নিয়ে থানায় হাজিরা দিলেও সন্তান ও স্বামীর চোখের জলে মন গলেনি বেবিচারিণী এই গৃহবধূর। ফলে মা ছাড়াই ফিরতে হলো 6 বছরের পুত্র সন্তানকে। অমানবিক এই ঘটনা বিলোনিয়া থানায়।
জন্মদায়িনী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু পাষণ্ড মা যে সন্তানের কাছে ফিরে যেতে রাজি হল না। বহুবার মাকে জড়িয়ে ধরে কান্না সুরে মা ঘরে চলো বলার পরেও হৃদয়হীনা মায়ের মন কাঁদেনি একটিবারের জন্য। 6 বছরের পুত্র সন্তানকে ফেলে রেখে চলে গেল অন্য নাগরের হাত ধরে। কান্নায় ভেঙে পড়ে 6 বছরের পুত্র সন্তান সুপ্রিয়, সুপ্রিয়র বাবা ও দিদা। এমনই এক জন্মদায়িনী মায়ের কীর্তি দেখে সকলে হতবাক হয়ে পড়ে। 6 বছরের পুত্র সন্তানের সামনে অন্য নাগরের হাত ধরে চলে যাওয়ার ঘটনায় জন্মদায়িনী মায়েদের যেন সভ্য সমাজে কলঙ্কিত করে তুলল ধনী দেবনাথ ওরফে চুমকি নামে এক মহিলা। হায়রে, পিড়িতে মজিল মন, মানে না কোনো বাঁধন। এমনই দশা হয়েছে ধনী দেবনাথ নামে ওই পাষাণী মহিলার। বিয়ের পরে বিবাহিত ধনী উর্ফে চুমকির সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় বিলোনিয়া থানাধীন চেলাগাঙের প্রণব রায় নামে এক গাড়ি চালকের সাথে। যোগাযোগ হওয়ার পর থেকে এই পিরিতি কাঁঠালের আঠার মতো লেগে যায়। অবশেষে গত 29শে আগস্টে আধার কার্ড ঠিক করার অজুহাত দেখিয়ে স্বামীর বাড়ি থেকে বের হয়ে ফিরে যায়নি, যা ঘৃণাক্ষরেও টের পায়নি স্বামী সুমন দেবনাথ। বেলা গড়িয়ে সন্ধ্যা হওয়ার পরে স্বামী সুমন দেবনাথ খোঁজাখুঁজি শুরু করে। খোঁজখবর নিতে গিয়ে জানতে পারে অন্য নাগরের হাত ধরে পালিয়ে গেছে স্ত্রী। তখনও বিশ্বাস হয়নি। পরে ঘরের জিনিসপত্র খোঁজাখুঁজি করার পর টাকা পয়সা স্বর্ণের জিনিস না পেয়ে বিশ্বাস হয়। এরপর স্ত্রীকে ফিরিয়ে পাওয়ার আশায় গত 30শে আগস্ট বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে। মহিলা থানার হেলদোল না দেখে বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয় ধনীর স্বামী সুমন। আদালতের দাবরানি খেয়ে অবশেষে চেলাগাং থেকে ধনী সহ নাগর প্রণবকে বিলোনিয়া থানাতে নিয়ে আসে গত রবিবার। সে খবর পেয়ে জন্মদায়িনী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু থানাতে এলেও মা ছাড়া ফিরতে হলো 6 বছরের পুত্র সন্তানের। স্বামী সুমন দেবনাথ নিজের স্ত্রীকে ঘরে তুলে নেওয়ার জন্য প্রশাসনের দরজায় কড়া নাড়ছে। একমাত্র পুত্র সন্তানের জন্য স্ত্রীকে ফিরিয়ে পাওয়ার জন্য আকুল আবেদন করছে।
কি হয়েছে বলতে আমি বাড়ি থাকতাম, বাড়ি থাকতে আগস্টের 18 তারিখ আইছে, আগস্টের 29 তারিখে বাইকে গেছে। আমি বাচ্চারা নিয়ে কি বলবো আমি চিন্তা করে আমি গেছি আনন্দের লেগে আইতো না, চিনে না। এরপরে আমার কাছে ফোন করে গেছে, চুরি করে ফোন করছে, ফোন করে গেছে আমার উদ্ধার করে এখান থেকে, আমার অনেক টর্চারিং করতেছে। এরপরে গেছে আমি ঠিক আছে যেভাবে হোক তোমার উদ্ধার করার চেষ্টা আছি। এরপরে হ্যাঁ নিয়ে নিজে কইছে যে আমার যে কোনো প্রকার ইয়ে করো। আমি তখন থানাতে করছি, ওম থানাতে করছি, লাস্টে কোর্টের দ্বারস্থ হয়েছি। এখন এই পর্যায়ে গেছি, কোনো যোগাযোগ করছে না, টাকা পয়সা গয়না কাটি কাগজপত্র সব লয়ে গেছে গা।
তোমার কি ছেলে মেয়ে আছে?
ছেলে আমার একটা ছেলে, 6 বছর।
কত? 6 বছর। তোমার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে ছিল 2015।
এখন তোমার স্ত্রী কই?
সে এখন ওই প্রণব রায়ের সঙ্গে ইয়ে করে থাকে।
সম্পর্ক আর তোমার?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ইয়ে করতো। আমি তো বাড়িতে আসলাম না, সব করে জানি না।
Bureau report, search India TNN.